কানাইঘাটের এই বাড়ির উঠান থেকেই নিখোঁজ হয় ৬ বছরের শিশু মুনতাহা। ৩ নভেম্বর থেকে পরিবার, পাড়া প্রতিবেশী, এমনকি মুনতাহার নিখোঁজের খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে উদ্বিগ্ন হয়ে পড়ে সিলেটের মানুষ।
নিখোঁজের ৭ দিন পর সিলেটের কানাইঘাটে শিশু মুনতাহা আক্তার জেরিনের মরদেহ উদ্ধার করা হয়েছে। ভোরে নিজ বাড়ির পুকুর থেকে তার নিথর দেহ উদ্ধার করে পুলিশ। এ সময় শিশুটির গলায় রশি পেঁচানো ছিল। হত্যার পর মরদেহ পুকুরে ফেলে দেওয়া হয়েছে বলে ধারণা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীটি।
শুনছি এই জায়গায় এই যে কদমের গাছ, এই পাশে দিয়ে আসতে শুনছি চোরাক করে একটা শব্দ। শব্দ শুনিয়া আমি দেখছি যে লাইট মারছি, লাইট মারি দেখি যে এই যে বাচ্চা, এটা বাচ্চা তো ফেকো গালা ছিল, এই ফেকুড়া এবং তাইও ফেকুড়া তুই আমার পোস্টকুনিতে ফালা দিয়ে গেল আইছে ফালান দিন। আমি এ সময় শব্দ দিছি যে আমার মনটা মারি লেছে কইয়া তিনটা চেট।
সম্মানিত দর্শক, সিলেটে 6 বছরের একজন শিশুকে হত্যা করে পুকুরে ফেলে দিয়েছিলেন এবং এক ঘটনা ঘটেছে সিলেট কানাইঘাটে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পাবেন এবার পুলিশের তদন্তে কিছু চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো, কে হত্যা করেছেন এবং কে তাকে যে 7 দিন কোথায় গুম করে রেখেছিল সেই বিষয়গুলো নিয়ে যে চাঞ্চল্যকর তথ্যগুলো প্রকাশ হয়েছে ইতিমধ্যে কিন্তু আপনারা এই ভিডিওতে দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। 6 বছরের একজন শিশুকে কে হত্যা করেছে এবং তার সাথে কে কে জড়িত রয়েছে সেই বিষয়গুলো নিয়ে চলুন আমরা এই ভিডিওতে বিস্তারিত দেখে আসি। সম্মানীয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
শিশু মুনতাহা, যার খোঁজে ছিল পুরো দেশ, অবশেষে ৭ দিন পর খোঁজ পাওয়া গেল ঠিকই, তবে শিশুটি আর বেঁচে নেই। মা, মেয়ে ও নাতনি মিলে হত্যা করে ৬ বছরের শিশু মুনতাহা আক্তার জেরিনকে। কি ছিল কারণ? কেন নিষ্পাপ এই শিশুটিকে এভাবে হত্যা করা হলো? জানা যায়, গত ৩ নভেম্বর স্থানীয় একটি মাদ্রাসায় ওয়াজ মাহফিল থেকে মেয়ে ও ছোট ছেলেকে নিয়ে বাসায় ফিরেন মুনতাহার বাবা শামীম আহমেদ। পরে প্রতিদিনের মতো শিশুটি পাশের বাসায় অন্যান্য শিশুদের সাথে খেলা করতে যায়। এরপর আর ফিরে আসেনি মুনতাহা। বিকাল ৩টা থেকে খোঁজাখুঁজির পরেও মেলেনি কোনো খোঁজ। পরদিন পরিবারের পক্ষ থেকে কানাইঘাট থানায় একটি জিডিও করা হয়। শিশু মুনতাহার নিখোঁজ হওয়ার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যায় ব্যাপকভাবে। অনেকেই নিজ নিজ অবস্থান থেকে চেষ্টা চালিয়ে যান শিশুটিকে মায়ের কোলে ফিরিয়ে দিতে। দেশের এবং দেশের বাইরে থেকে অনেকেই ঘোষণা দেন শিশুটির খোঁজ দিতে পারলে দেয়া হবে আর্থিক পুরস্কারও। অবশেষে ১০ নভেম্বর ভোর ৪টায় বাড়ির পাশের পুকুর থেকে পাওয়া গেল মুনতাহার লাশ। কানাইঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আওয়াল জানান, জিজ্ঞাসাবাদের জন্য মুনতাহার প্রতিবেশী মার্জিয়া আক্তারকে ৯ নভেম্বর থানায় নেওয়া হয়। জিজ্ঞাসাবাদে তার কথাবার্তা অসংলগ্ন লাগায় মুনতাহার পরিবারকে বলা হয় মার্জিয়ার বাসার দিকে নজর রাখতে।
10 নভেম্বর ভোর 4টার দিকে মার্জিয়ার মা আলিফজানকে মুনতাহার মরদেহ বাড়ির পাশের পুকুরে ফেলার সময় স্থানীয় জনতার সহায়তায় হাতে নাতে ধরা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যার কথা স্বীকার করেন তারা। অভিযুক্তরা আরও বলেন যে অপহরণের দিনই শিশু মার্জিয়াকে হত্যা করা হয়। হত্যার পর মরদেহটি তাদের বাসার পাশে খালের কাদামাটিতে পুঁতে রাখা হয়। রবিবার ভোরে মার্জিয়ার মা মরদেহটি কাদামাটি থেকে সরিয়ে পুকুরে ফেলতে চাইছিলেন। সে সময় ধরা পড়েন তিনি। এ সময় আলিফজানের মা কুতুবজানকেও আটক করে পুলিশ। এ ঘটনায় ক্ষুব্ধ জনতা মার্জিয়ার বসতবাড়িও গুঁড়িয়ে দেন। ওসি আব্দুল আওয়াল আরও জানান, মুনতাহার মরদেহ উদ্ধার করে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তবে ঠিক কী কারণে ঘটানো হয়েছে এই হত্যাকাণ্ড তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। কিন্তু কারণ যাই হোক, মায়ের কোলে আর ফিরবে না ছোট্ট ফুটফুটে এই শিশুটি। এমন নৃশংসতা কখনোই দেখতে চায়নি এই দেশের মানুষ।
এই মুহূর্তে রয়েছে এবং আপনাদেরকে যদি এই মুহূর্তে দর্শক একটু দেখাই, এই এলাকায় যেসব মানুষজন রয়েছেন, এই ঘটনাটিকে গেল 7 দিন ধরেই এই ঘটনাটি এই এলাকার কেন্দ্রবিন্দুতে রয়েছে এবং বিশেষ করে যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি ছড়িয়ে পড়ার পরপরই কিন্তু সারা দেশেই এই ঘটনাটি আসলে আলোচিত হয়। এই মুহূর্তে দর্শক দেখতে পাচ্ছেন স্থানীয় মানুষজন, যারা ক্ষুব্ধ মানুষজন, শিশু মুনতাহার মরদেহ পাওয়ার পরপরই কিন্তু তাদের যে সন্দেহ করছিল যে পরিবারটিকে, সেই পরিবারের বাড়ি ঘরে আগুন দিয়েছেন এবং তারা এই পাশের যে ঘরটি ছিল, আপনারা জানেন যে মার্জিয়া নামে একটি মেয়ে তাকে পড়াতো বলে আমরা স্থানীয়দের কাছ থেকে জানতে পেরেছি এবং এই পরিবারটি এই এলাকায় ভিক্ষাবৃত্তি করতেন এবং এমন আলোচনা আমরা শুনতে পেরেছি এখানে এসে। এবং তাদের বাড়িতেই, তাদের ঘর থেকেই কিন্তু তাদের ঘরেই কিন্তু শিশু মুনতাহার মরদেহ পুঁতে রাখা হয়েছিল এবং রাতের অন্ধকারে এই ঘর থেকেই এটি ডুবায় ফেলার চেষ্টা করছিল এখানকার যিনি রয়েছেন আলিফ জান বিবি, তাদেরকে পুলিশ আটক করতে সক্ষম হয়েছে। এখন পর্যন্ত 6 জনকে আসলে আটক করা হয়েছে এমনটি আসলে পুলিশ আমাদেরকে জানিয়েছে। তবে এর সঙ্গে আরও কেউ জড়িত রয়েছেন কিনা সেই বিষয়টি আসলে পুলিশ খতিয়ে দেখছে। ইতিমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছেন সিলেট জেলা পুলিশ সুপার এবং পাশাপাশি পিবিআই সদস্যরা কিন্তু এই কাজটির পর্যবেক্ষণ করছেন। এবং গেল কয়েকদিন ধরেই আসলে এই গ্রামে যে খোঁজ করা হচ্ছিল শিশু মুনতাহাকে, তখন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে কমেন্ট বক্সে অনেকেই হুমকি দিয়েছেন এমনটি আমরা জানতে পেরেছি। এবং পাশাপাশি বিকাশ নম্বরে টাকা চাওয়ার ঘটনাটিও ঘটেছে এমনটি আসলে আমাদেরকে জানিয়েছেন শিশু মুনতাহার পরিবারের সদস্যরা। তো এই সার্বিক বিষয়গুলোকে নিয়ে আসলে পুলিশ কাজ করছে এবং যারা আসলে এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদের সকলকে ধরার জন্য পুলিশ চেষ্টা করে যাচ্ছে। এই গ্রাম থেকে বিভিন্ন পার্শ্ববর্তী সব গ্রাম রয়েছে, সেসব গ্রাম থেকে মানুষজন এসেছেন এই এলাকাটি দেখতে। এবং এই কিছুক্ষণ আগে আসলে শিশু মুনতাহার যে মরদেহ সেটি পরিবারের কাছে এসেছে। এটি ময়নাতদন্তের পরপরই কিন্তু পরিবারের কাছে এলো এবং বিকালের মধ্যেই আসলে এই শিশু মুনতাহার নামাজের জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, এমনটি আমরা জানতে পেরেছি। তো এই পুরো ঘটনাটি একটি হৃদয় বিদারক ঘটনা, এমনটি আসলে সাধারণ মানুষজন বলছেন এবং এর সুষ্ঠু তদন্ত এবং বিচারের দাবি করছেন সাধারণ মানুষজন। যদি এই ঘটনার বিচার না হয় তাহলে পরবর্তীতে এমন ঘটনাগুলো পুনরাবৃত্তি ঘটতে পারে, এমনটি আসলে তারা বলছেন।
নিখোঁজের 7 দিন পর সিলেটের কানাইঘাটে শিশু মুনতাহা আক্তার জেরিনের মরদেহ উদ্ধার করা হয়েছে। ভোরে নিজ বাড়ির পুকুর থেকে তার নিথর দেহ উদ্ধার করে পুলিশ। এ সময় শিশুটির গলায় রশি পেঁচানো ছিল। হত্যার পর মরদেহ পুকুরে ফেলে দেওয়া হয়েছে বলে ধারণা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীটি। এ ঘটনায় প্রতিবেশী এক বৃদ্ধাকে আটক করেছে পুলিশ। মুনতাহা উপজেলা সদর ইউনিয়নের বীরদল গ্রামের ভারারি ফৌদ গ্রামের শামীম আহমেদের মেয়ে। মুনতাহার পরিবারের দাবি, তাকে পরিকল্পিতভাবে অপহরণের পর হত্যা করা হয়েছে। গত 3 নভেম্বর বাবার সঙ্গে স্থানীয় একটি ওয়াজ মাহফিল থেকে বাড়ি ফিরে শিশু মুনতাহা। পরে আশেপাশে বাড়ির শিশুদের সঙ্গে খেলাধুলা করতে গিয়ে নিখোঁজ হয়।
দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন যে একজন 6 বছর শিশু মেয়েকে হত্যা করে তাকে পুকুরে ফেলে দিয়েছিল। তার লাশ সেখান থেকে পুলিশ বাহিনী এসে উদ্ধার করেছেন এবং তারই সাথে সাথে কিন্তু যারা যারা এই হত্যাকাণ্ডে জড়িত রয়েছে সকলকে কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করেছেন, তাদেরকে কিন্তু কঠিন রিমান্ডের হুমকিও দিয়েছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখেছেন যে কে কে রয়েছে সেই হত্যাকাণ্ডে জড়িত এবং কি গুঞ্জন শোনা যাচ্ছে যে তার এই যে শিশু বাচ্চাটি হত্যা হয়েছে তার সৎ মাও নাকি সেই হত্যাকাণ্ডে জড়িত রয়েছে। বিস্তারিত এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন। অবশ্যই এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।